ভিডিও করুন।
আসসালামু আলাইকুম। এটা ইসলামী ব্যাংকত মিজে আজকে আসছি যে এই যে টাকা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ব্যাংকের টাকা, ওনারা বলতেছে নিবে না। রোশনহাট, এটা হচ্ছে ইনচার্জ সোনালী ব্যাংকে গিয়ে রোশনহাট শাখার সাব ব্রাঞ্চের, আর উনি হচ্ছে আমাদের এই ব্রাঞ্চের মানে অফিসার। উনি সবচেয়ে বেশি সমস্যা ইসলামী ব্যাংকের। 300 নোট আমরা নিয়ে নিচ্ছি, এটা পড়ছে, এটা আমরা নিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে ময়লাযুক্ত, এগুলো সব হচ্ছে মিউটিতে যাবে। ওনারা টাকা কেন নিবে না? এই টাকাগুলো কেন নিবে না? ওনারা এখানে বসে, চুপ, বেশি কথা বলেন না। এখানে, এই চুপ, আমি বলতেছি আমার টাকা নিবেন না কেন? আপনি লিখে দিবেন, এখানে লিখিত দিবেন যে, শুনেন, আমাকে লিখিত দিবেন যে আমার টাকা, আপনার গায়ে আমি হাত দিচ্ছি না।
আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
এখানে শুনেন, আমি গ্রাহক, আমাকে লিখিত দেন কেন টাকাটা নিবেন না? কেন লিখিত দেন আমাকে টাকা নিবেন না? আমি সেবা নিচ্ছি, আমি তো সব সুন্দর করে কথা বলছি। মস্কারি আছে আপনার? আপনি এখানে গিয়ে করতে পারবেন না, আমি গ্রাহক। আপনি বাংলাদেশ ব্যাংকের টাকা নিতে পারবেন না, সেটা বলাই যাবে না। আপনার ম্যানেজমেন্টকে জিজ্ঞেস করেন, এখানে বাটপারি করার সুযোগ আছে নাকি?
আপনি কি?
আমরা ক্লায়েন্ট এখানে।
আপনি কি?
আমি
হ্যাঁ? আপনি স্টাফ হন, আপনি স্টাফ হন, আপনি স্টাফ হন, আপনি স্টাফ হন। কি হইছে আপনার? আপনি টাকা নেবেন না কেন? বাংলাদেশ ব্যাংকের সমস্ত ধরনের টাকা নিতে হবে।
ভিডিও করতে পারবেন।
আমি 100 বার ভিডিও করবো। আমার 100 বার ভিডিও, আপনি লিখিত করতে টাকা নেবেন না। আপনি লিখিত দেন, আপনি টাকা নেবেন না, লিখিত দেন। মস্কারি এখানে করবেন না। কিসের বাটপারি করেন?
আপনি
ক্লায়েন্টের সাথে কেন বাটপারি করেন?
আপনি ভিডিও করতে পারবেন না।
আমি 100 বার ভিডিও করবো। আমার টাকা নেবেন না কেন? আমি 10 লাখ টাকা দিচ্ছি, আমার টাকা নেবেন না কেন? আপনি লিখিত দেন।
আপনি ভিডিও করতে পারবেন না ভাই।
আমি 100 ভিডিও করবো, আমার সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না। আমি ক্লায়েন্ট, ইসলামী ব্যাংকের আমি ক্লায়েন্ট, ইসলামী ব্যাংকের আমি ক্লায়েন্ট। ইসলামী ব্যাংকের এখানে টাকা জমা নেবেন না, এটা তো হতে পারবে না।
আপনি টাকা যে
আপনি এখানে কাগজ লিখে দেন, এই টাকাটা নেবেন না।
আপনি আমি ছিঁড়ে ফেলে দিব, আপনি
বাংলাদেশ ব্যাংকে নেবেন না, সেটা বলেন। আমি তো সুন্দরভাবে কথা বলছি।
করেন। মানুষের পকেট আছে, মানুষের বৃষ্টিতে ভিজতে পারে, মানুষ কোনো জায়গায় ফেলে
বলেন। হ্যাঁ। এই টাকাগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংকে নিবে না, এটা কেন বলেন?
আপনি স্যানিটাইজার করলে আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব। আপনি স্যানিটাইজার করেন। সেদিন আপনি 50,000 টাকা ফেরত দিয়েছেন।
খুচরা টাকা আপনারা নিবেন না, আপনার মস্কারি বাটপারি করেন নাকি ভাই?
দিয়েছেন আপনি।
কিসের নিবেন না? আপনি লিখিত দেন।
হাজার ভিডিও করেন, সমস্যা
না, না, লিখিত দেন। হাজার ভিডিও করো মানে আপনার সাথে আমাদের সাথে এভাবে কথা বলতে পারবেন না। আমাদের সাথে লিখিত করতে পারবেন না আপনি।
না, আপনি লিখিত দেন, আপনি লিখিত দেন, আপনি লিখিত দেন।
দেন, লিখিত দেন, আপনি লিখিত দেন।
রিসিভ করে বাংলাদেশ ব্যাংক পাঠান, যখন আসে তখন।
কিসে বাংলাদেশ পাঠাবে?
এটা বাংলাদেশের রুল।
মস্কারি আছে নাকি এখানে? আপনি বলেন টাকা নিবে না, আপনি বলেন বাংলাদেশ ব্যাংকে বলেন আপনি টাকা নিবে না।
ফেরত দেন, সিগনেচার করে আমাকে ফেরত আমি নিয়ে যাব।
বলেন আপনি টাকা নিবে না। আমি এই 30টা বাদ দিলাম। এগুলো কিসের জন্য টাকা নিবে না? 30টা আমি নিলাম না, এটা আমি আপনাকে দিলাম না, এটা আপনাকে দিলাম না আমি।
এটা দেন।
আমার টাকা দিবেন না কেন?
টাকার বান্ডিল
কেন নিবেন আমার টাকা?
এই তিন ফাটা টাকা এটা আমি আপনাকে নিলাম।
আমি নিলাম না এটা, এটা আমি দিলাম না আপনাকে, এটা আমি নিচ্ছি, এই টাকাটা নিচ্ছি। এটা কেন দিবেন না? এটা কেন বাংলাদেশ ব্যাংকে নিবে না? এটা কেন নিবে না? এগুলো ড্যামেজ টাকা, এগুলো কেন নিবে না?
শুনেন ভাই, আপনি সানিসার দেন। কে দিবে সানিসার?
আপনাদের ব্যবহারগুলো তো ভালো না।
আপনি নিবেন না, তাই সানিসার দেন। আপনি যে নিবেন না, আপনি সানিসার দেন, আমি টাকা নিয়ে নিচ্ছি।
এই আপনি দেন, ফেসবুকে দেন, দেন, সমস্যা নেই, দেন। এখানে
আপনি সানিসার দেন না ভাই, আপনি যে নিবেন না, আপনি সানিসার দেন, আপনি সানিসার দেন।
হবে না, সিলেবো কি? কি হয়েছে এখানে? আপনার সেদিন খুচরা টাকা নিচ্ছেন না, আজকে ইয়ে নিবেন না, এটা মস্কিল আছে নাকি?
এটা আমরা থেকে নিলাম। ক্যাশ এক দিলে ওরা যদি দিয়ে
আচ্ছা।